পুরনো কলকাতার এক জনপ্রিয় অনুষ্ঠান ছিল বেলাদের পরিচালিত মহিলা মহল। শুধু তাই নয়, হারিয়ে যাওয়া বাঙালির রান্নার চাবিকাঠি রয়েছে তার লেখা বহু কুকবুকে। আমরা পৌঁছে গিয়েছিলাম তার বাড়িতে, তার জীবনী নিয়ে তৈরি আসন্ন ছবি বেলার পোস্টার লঞ্চ অনুষ্ঠানে। চলুন ঘুরে দেখাই আপনাদের তার বাড়ি এবং তার পাশাপাশি কথা বলে নিই এখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও।
মানে এটা আমাদের কাছে একটা খুব ঐতিহাসিক মুহূর্ত যে বেলাদের মানে ফ্ল্যাটের সামনে, ফ্ল্যাট নাম্বার 7 বেলাদের মানে নেম প্লেট লেখা সেই বাড়ির সামনে দাঁড়িয়ে আমরা আজকে কথা বলছি। মানে এটার থেকে বড় পাওয়া বা ঐতিহ্য আর কি হতে পারে। আমি খুব লাকি এবং প্রিভিলেজড যে বেলাদের মতো চরিত্রে আমার কথা ভাবা হয়েছে এবং আমি অভিনয় করতে পারছি। মানে অনিলাভ এসেছিল আমার কাছে অ্যাবসলিউটলি একটা সারপ্রাইজ, মানে বলেছিল খুব জরুরি একটা কথা আছে, আসছি। তো ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে এসেছিল এবং শর্মিষ্ঠা ওর ওয়াইফের সঙ্গে অনেক চ্যানেলে আমরা কাজ করেছি একসাথে, বললো আমার বর তোমায় খুঁজছে, খুব জরুরি দরকার আছে। তো সেই জরুরি দরকারটা যে এটা, সেটা জানতাম না এবং আমি ভীষণ খুশি হয়েছিলাম যখন শুনেছিলাম। তারপর আমরা স্ক্রিপ্ট নিয়ে কিছু কথা বলেছিলাম, তারপরে স্ক্রিপ্টে কিছু অদল বদল হয়েছিল। রেজিলিয়েন্স এত মানে কি বলবো, চারিত্রিক দৃঢ়তা দ্রষ্টব্য ছিল যে উনি হয়তো জীবনে খুব আঘাত পেয়েছিলেন, কিন্তু উনি খুব দূরদর্শী মহিলা ছিলেন যে মানে তখন তৎকালীন দিনে রেডিওতে এসে রেডিওকে রিপ্রেজেন্ট করে একটা শো রিপ্রেজেন্ট করে মহিলা মহল শুরু করে নিজের যে একটা নিজের গণ্ডি তৈরি করা যায় সেটা বেলাদেই বোধহয় পথ প্রদর্শক। উনি শুধু ইন্সপিরেশন না, আমি বলবো উনি পথ প্রদর্শক। এবং কত মেয়ের জীবন বোধহয় উনি বদলেছেন, কত মেয়েরা তার দ্বারা অনুপ্রাণিত হয়ে জীবনকে নতুনভাবে দেখেছে। তো আজকের এই দুপুরটা আমার জন্য খুব স্পেশাল যে বেলাদের বাড়ির সামনে, বাড়িতে এসে আমরা আজকে পোস্টারটা লঞ্চ করলাম, আমাদের প্রথম বেলার পোস্টার। এবং আমি মনে করি যে এই পোস্টারের মধ্যেই বেলার গল্প দেওয়া আছে, কানে হেডফোন এবং অবশ্যই রেডিওকে নতুনভাবে আবিষ্কার করা। আমার মনে হচ্ছে যে ওনার বারান্দাতে গিয়ে ওনার আয়নার সামনে দাঁড়িয়ে, দরজার সামনে দাঁড়িয়ে, বলতে পারবো না, মানে গায়ে কিরকম কাটা দিচ্ছে। তো ওনার পরিবারের কিছু মানুষদের সাথেও দেখা হলো। তো এই যে নর্থ ক্যালকাটাতে এরকম একটা বাড়ি এখনো দাঁড়িয়ে আছে বেলাদের নামে, এটা আমাদের কাছে পরম পাওয়া। আশা করবো এই ছবিটা, এখন আমি অনেক ধরনের কাজ এখন করছি যেগুলো দর্শকের মনোগ্রাহী হচ্ছে, পুরাতন মানুষকে ভীষণ ভালো লেগেছে। এবং কিছুদিন আগে দত্তা করেছিলাম, দত্তা চরিত্রটাও খুব দৃঢ় একটা চরিত্র ছিল এবং মানে সাহিত্যের পাতা থেকে উঠে এসেছিল, সেরকম বেলাদে এরকমই একজন চরিত্রটা। সব ছবি দেখুন এবং অপেক্ষা করুন বেলার জন্য। বেলা আসছে 29শে আগস্ট, আপনাদের সবার জন্য, আপনাদের সবাইকে দারুণ আনন্দ। মাছ, মাংস, ডিমের ভর্তা, অনেক কিছু আছে, চিংড়ি মাছ। তো বেলাদের একটা দুর্দান্ত আইটেম আছে শাক দিয়ে ডিম, ওটা ট্রাই করবো অবশ্যই। মানে কি বলে নেম প্লেট, তারপরে লেটার বক্স, এগুলো তো আমরা কোনোদিন পাবো না।
নেম প্লেটগুলো লেটার বক্স তলায়,
আজকাল তো সব বাড়ি ভেঙে মাল্টিপ্লেক্স হয়ে যাচ্ছে, কিন্তু আজও যে এই নর্থ কলকাতায় বেলাদের বাড়ির ঐতিহ্যতে উনি
মানে এটা অদ্ভুত লাগছে, ওখানে বেলাদের লেখা ফ্ল্যাট নাম্বার 7
এক্স্যাক্টলি বেলাদের নাম্বার লেখা ফ্ল্যাট 7, আর তার সামনে আমরা দাঁড়িয়ে আছি।
কত বছর ধরে রয়েছে।
তো এর থেকে বড় ডেস্টিনেশন কি হতে পারে? মানে এটা আমাদের কাছে বিরাট পাওয়া। উনি যেখানেই থাকুন আমাদের নিশ্চয়ই আশীর্বাদ করছেন।
দিন কলকাতায় যেদিনকে শ্যুট করেছিলাম, আমরা একটা খুব আইকনিক লোকেশনে শ্যুট করে শুরু করি, সেটা হচ্ছে হিন্দুস্তান রেকর্ডস। আমরা হিন্দুস্তান রেকর্ডসটাকে ওই গাস্টিন প্রেসের যে পুরনো আকাশবাণী সেটাকে ট্রান্সফার করেছিলাম, আমরা তৈরি করেছিলাম, ওই রেডিওটা তৈরি করেছিলাম। এবং প্রথম দিন যেদিনকে শুটিং, সেদিনকে ঋতুর মা হসপিটালে ভর্তি হন, কিন্তু তার মাকেও হারায়। কিন্তু আমি বলবো যে আমি অত্যন্ত গ্রেটফুল, তার মধ্যেও একটা মানুষের যে কমিটমেন্ট লেভেল আমি দেখেছি এবং যেটা আমি দেখেছি ওর কাছ থেকে যেটা পেয়েছি এবং আমাদের গোটা প্রোডাকশান ইউনিট, শুটিং ইউনিট আমরা যেটা পেয়েছি সেটা আনবিলিভেবল। মানে সেটা আমি চিরকাল ঋণীও থাকবো ওর কাছে যে এত, আমি জানি তো যে পার্সোনাল লসটা কীরকম লস হয় অ্যাকচুয়ালি, বাবা মা চলে গেলে কী হয়, তো তার মধ্যেও যেভাবে পুরো ফিল্মটাকে সাপোর্ট করেছে, আমার মনে হয় এটা আমার জানানোর দরকার ছিল আজকের দিনে। আমরা একটা খুব এমন একটা দিনে দাঁড়িয়ে আছি, আমরা বেলাদের বাড়িতে এলাম, তো সেটা আমি একই সঙ্গে স্মরণ করব।
এমন একজন মানুষ যিনি বোধহয় তৎকালীন যুগে আমাদের মহিলাদের বাড়ি থেকে বার করে আনাতে একটা খুব বড় ভূমিকা পালন করেছিলেন, এবং আজ তার বাড়িতেই ছবির পোস্টার লঞ্চ হচ্ছে, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি তাই যে আমরা ওই গল্পটাই বলতে চেয়েছিলাম। বেলাদের মানে হচ্ছে যে শুধুমাত্র যে তার জীবনে, নিজের জীবনে একটা বিরাট লড়াই ছিল, তার ব্যক্তিগত জীবনে পরিসরে একটা বিরাট লড়াই ছিল, একটা সময় ছিল তাকে বাড়ি ছাড়তে হয়েছিল এরকম একটা সময়। তো সেই লড়াইয়ের পরেও তিনি নিজে শুধু যেতেননি, তিনি আরও বাড়ির মেয়েদের জিতিয়েছিলেন। বাড়ির মেয়েদের জিতিয়ে তখন কোনো অন্য কোনো মিডিয়াম নেই, তখন শুধুমাত্র রয়েছে হচ্ছে রেডিও, খবরের কাগজ, এই মিডিয়াম। সেখান থেকে একজন মানুষ, একটি মহিলা, তিনি বললেন যে এই যে বাড়িতে যে মহিলারা আছেন তাদেরও জীবনে একটা স্বীকৃতি চাই, তাদেরও জীবনে কিছু অধিকার চাই। আজকের সময় তো অনেক সহজ, অনেক সহজ বলবো যে আজকে ধরো আজকে তোমরা যারা কাজ করছো বা আমরা যারা কাজ করি, আমাদের সহকর্মী প্রচুর মহিলা সহকর্মী আছে বিভিন্ন অফিসে। এখন ব্যাপারটা অনেক সহজ, আজকে কোনো একটা অধিকারের দাবিতে আজকে মহিলারা রাস্তায় নামতে পারে, কিন্তু তখন তো তা ছিল না। কিন্তু এই পরিস্থিতিটাকে বদলেছিল, এই যে অধিকারের জন্য লড়াইটা লড়েছিল, কিন্তু বেশ কিছু সেই সময় আলোকপ্রাপ্ত মহিলা আমি বলবো, তারা কিন্তু এই কাজটা করেছিলেন, আমাদের আগামী প্রজন্মের জন্য করেছিলেন। আমার মনে হয় যে সেই মানুষগুলোকে কোথাও একটা সেলিব্রেট করা দরকার ছিল। bela হয়তো সেটারই একটা ফসল, সেই চেষ্টাটারই একটা ফসল। তোমরাও দেখে থাকবে যে খুব দ্রুত যে কলকাতার স্কাইলাইনটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এমনকি উত্তর কলকাতার যে সমস্ত বাড়ি সেগুলো ভেঙে হয়তো অনেক সময় বহুতল হয়ে যাচ্ছে। ফলে আমাদের কলকাতার যে হেরিটেজগুলো ছিল, হেরিটেজ বিল্ডিংগুলো ছিল, সেগুলো আমি জানি সেগুলো মেনটেন করা অনেক কঠিন। যাদের কাছে পুরোনো বাড়ি রয়েছে তাদেরকে বাঁচিয়ে রাখাও খুব কঠিন। আমি ইনফ্যাক্ট বেলাদের বাড়িতে, শ্যামবাজারের বাড়িতে গেছিলাম, সেখানে দেখছিলাম যে কঠিন হয়ে গেছে, মানে ওখানে থাকে ওদের পরিবারের লোকজন থাকেন, সেখানে কিন্তু কঠিন হয়ে গেছে তাদের বাড়িটাকে মেনটেন করা। ফলে কি হয় যে এই সময় যে চারপাশটা তুমি যদি দেখো যে রং বদলে গেছে, আধুনিক সভ্যতার যা যা উপকরণ আমরা দেখতে পাই সেগুলোকে দেখতে পাই চারপাশে, ফলে সেটাকে নতুন করে রিক্রিয়েট করা এখানে কঠিন। এবং আমাদের এখানে খুব যে মেনটেন করা হয় তাও নয়। যে আমি আমার মনে আছে যে সর্দার উধম সিংয়ের যে চিত্রগ্রাহক ছিলেন অভিক মুখোপাধ্যায়, তার সঙ্গে আমার একবার কথা হয়েছিল, তিনি শুটিং করে ফিরে এসেছিলেন। ওরা পুরো শুটিংটা করেছিল মস্কোতে করেছিল। উনি অভিকদা বলেছিলেন যে আমাদের যদি কোনো একটা ট্রাম দরকার হতো সেই সময়ের, আমরা রাশিয়ার যে স্টুডিওতে আমরা শ্যুটটা করেছিলাম সেখান থেকে ট্রাম বার করে দিত স্টুডিও থেকে, সেই সময় ট্রাম। তো আমাদের এখানে তো সেটা নেই, আমাদের এখানে সেই সুযোগটা নেই। ফলে আমাদের এখানে আমাদের ক্রিয়েট করতে হয়, রিক্রিয়েট করতে হয়। পুরোনো পুরোনো বাড়ি আছে সেগুলো এখনও বেঁচে আছে, সেটা একটা আমাদের জন্য আশীর্বাদ। কিন্তু এই যে ক্রিয়েট করার জন্য ধরো এখানে কি আর কি করতে হয়েছে, আমাদের এখানে রেডিও স্টুডিওটা, যেটা গাস্টিড প্লেসে রেডিও ছিল সেই সময়, এই আজকের ময়দানের আকাশবাণী হয়নি, সেই স্টুডিওটা ক্রিয়েট করতে গিয়ে ধরো পুরোনো যা যা ইকুইপমেন্টস ছিল, ধরো মাইক্রোফোনটা অন্যরকম ছিল, সুইচারগুলো অন্যরকম ছিল, তখন রেডিওর যে সমস্ত অডিওগুলো বাজতো স্পুলে বাজতো, যেগুলো আস্তে আস্তে ঘুরতো আর কি। তো এই যে এই সময়টাকে ক্রিয়েট করা নতুন করে, এবং আমরা বিরাট একটা সুবিধা পেয়েছিলাম হচ্ছে মানে হিন্দুস্তান রেকর্ডস থেকে। হিন্দুস্তান রেকর্ডসে আমরা কাস্টিং প্লেসটাকে আমরা ক্রিয়েট করি, ফলে আমাদের ওখানে প্রচুর যে পুরোনো পুরোনো ইকুইপমেন্টসগুলো সেগুলো আমরা কাজে লাগাই প্রপস হিসেবে, সেটা একটা বড় ব্যাপার। এবং আমরা খুব অথেন্টিক থেকেছি এই রিসার্চের ক্ষেত্রে, এগুলোকে ইউজ করার ক্ষেত্রে।
দাদা, বেলাদের চরিত্রটাকে পর্দায় ফুটিয়ে তোলার জন্য আপনি ঋতুদিকে বেছে নিয়েছেন এবং আমরা পোস্টারে তার এক ঝলকও দেখতে পাচ্ছি, তবে খুবই ভালো লেগেছে।
হুম হুম পোস্টটা ভালো লেগেছে?
এবং আপনার কি মনে হয় ঋতুদিকে আপনার ভিশনটা কতটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পেরেছে?
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো। দেখো বেলাদের মতন একজন ক্যারেক্টার, তাকে তার ক্যারেক্টার প্লে করার জন্য একজন লার্জার দ্যান লাইফ একটা ইয়ে চাই, মানে একদম তোমার যাকে অ্যাক্টার হিসেবেও যাকে নিচ্ছ সেরকম একজন মানুষ চাই। এবং ঋতু এত ক্যারেক্টার করে, এত কিছু ভেঙেছে, এবং বললাম যে আমি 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 আগের সঙ্গে ওর সঙ্গে কাজ করিনি, কিন্তু যেটা দেখলাম যে ওর যে কমিটমেন্ট লেভেল, ওর যে হার্ড ওয়ার্ক, ওর যে এইগুলো একটা মানুষকে তো তৈরি করে। একজন মানুষ কেন কিংবদন্তি হয়, অনেকগুলো কারণে হয়। তো ঋতুর ক্ষেত্রেও তাই হয়েছে অ্যাকচুয়ালি। মানে আমি দেখলাম যে ওর যে ছবিটার প্রতি ভালোবাসা, তার সঙ্গে ইনভলভ হয়ে যাওয়া এবং ক্যারেক্টারটার সঙ্গে ইনভলভ হয়ে যাওয়া, এই ক্যারেক্টারটার মধ্যে বাঁচা, সেইগুলো সব মিলিয়ে, এবং আমার মনে হয়েছিল Rituparna will justice to this character actually.
Bela De এমন একজন নারী যিনি আজও বহু মহিলাদের অনুপ্রেরণা। অনিলাভ চ্যাটার্জি পরিচালনায় ঋতুপর্ণা সেনগুপ্তর অভিনয় খুব শীঘ্রই বড় পর্দায় মুক্তি পেতে চলেছে তার বায়োপিক বেলা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সিনজন ও এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।